আজকে আমার শাশুড়ি বেড়াইতে যাবে যে ওনার ভাইয়ের বাসায়, আমাকে বলল আলুর চপ বানাই দিতে, পেঁয়াজু বানাই দিতে গরম গরম। আমি এখানে বৃষ্টি পড়তেছে, তাই বৃষ্টির পানি নিয়ে একটু দুষ্টামি করতেছি। এখন যাই হোক, পাকঘরে চলে আসলাম। এই মশারির ডালগুলো আগে ব্লান্ডার করে নিছি। মশারির ডালগুলো একটু নরম হয়ে গেছে, তো এটার সাথে আমি পেঁয়াজ আর কাঁচামরিচ আর এখানে হচ্ছে যে রসুন বাটা আর জিরা বাটা সব কিছু দিয়ে দিচ্ছি, দিয়ে মাখাই দিচ্ছি, অল্প করে হলুদ দিছি। মশারি ডালটা একটু বেশি ব্লান্ডার হয়ে গেছে আজকে, মানে একটু বেশি নরম হয়ে গেছে। আমার ননদ করছে, আমার শাশুড়ি বকাও দিছে আমার ননদকে, ও একটু করতে গেছিল কিন্তু বেশি নরম করে ফেলছে, এত নরম করলে আবার ভালো লাগে না। যাই হোক, কি আর করার, যখন করে ফেলছে তখন তো আর কিছু করার নাই। এই যে শুকনা মরিচ টালে রাখছি, পেঁয়াজ কাটে রাখছি, আলু চপও বানাবো, অনেক লেট হয়ে গেছে অলরেডি, তাড়াহুড়া করতেছিলাম। দুই চুলার মধ্যে বসাই দিছি দুইটা পাইপেন, একটা হচ্ছে যে কড়াই, একটা পাইপেন। প্লিজ কেউ কড়াইটা ইগনোর করবেন, আমার মনে হয় প্রত্যেক বাসায় অভিযান চালাইলে এরকম দুই একটা কড়াই পাওয়া যায়, প্লিজ সবাই ইগনোর করবেন। তো আমি ডালটাকে খুব ভালো করে মাখাই নিচ্ছি, আগে বুঝতাম না, এখন আলহামদুলিল্লাহ খুব ভালো করে বুঝি। আর আমার হাতের পেঁয়াজু আলুর চপ যে খাইছে সে পছন্দ করে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আজ পর্যন্ত যতজন মানুষই খাইছে সবাই বলছে যে ভালো, সবাই মানে আমার প্রশংসা করে আমার জামাইয়ের নাম নিয়ে যে ওর বউয়ের হাতের পেঁয়াজু খেতে খুবই মজাদার। আর আমার শাশুড়ি যারা একবার মানে সুনাম করবে আমার শাশুড়ি আমার হাতে বানাই নিয়ে ওদেরকে আবার খাবায়, মানে আবার খাওয়াবে ওই জিনিসটা, এরকম উনি। তো এখন আজকে আবার ওনাদের বাসায় নিয়ে যাচ্ছে, ওনাদেরকে আরও দুই তিনবার বানাই খাওয়াইছি, ওনারা খুব প্রশংসা করে, সেজন্য আজকে ওনাদের জন্য বানাই দিচ্ছি। তো আমি একে একে দুইটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি, দুইটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি, কারণ আমার টাইম খুবই কম, সেজন্য তাড়াহুড়া করতেছি। আবার দেখতেছি এই যে মাঝে মধ্যে একটু ভিডিও করতেছি আপনাদের সাথে শেয়ার করার জন্য, উল্টে পাল্টে দিচ্ছি সব কিছু। পাইপেনারটা হইতে একটু মনে হচ্ছে যে লেট হচ্ছে, কড়াইটা খুবই তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, আর পেঁয়াজু হইতে তো একটু টাইম লাগে, যেহেতু ভিতরে যেন হয় ভালো মতো সেজন্য। আর এক কড়াই নামাইছি, নামাই এটার মধ্যে আবার দিয়ে দিছি, আস্তারা ফেনা উঠে গেছে, কেন ফেনা উঠছে সেটা আমি বুঝতেছি না। তারপরে এই যে যাই হোক, এই আরেক পাইপেনারগুলো হয়ে গেছে, এটার মধ্যে আবার দিয়ে দিব। আমি খুব তাড়াহুড়া করতেছি, এখনও আলুর চপ করি নাই। আমার শাশুড়ি কখন জানি রেডি হয়ে বসে থাকে, উনিও অলরেডি রেডি হইতে গেছে, আমি এর পাকে একটু তাড়াহুড়াই করতেছি। আর এই যে আলুগুলা ছিলে দিছে আমার শাশুড়ি, এখন আমি এটাকে খুব ভালো করে মাখায় নিচ্ছি। বেশি টাইম নেই, খুবই তাড়াহুড়া করতেছি, আবার আপনাদের সাথে একটু ভিডিও করতেছি। আর এই কড়াইয়ের মধ্যে ওই পেঁয়াজগুলো সবগুলো ঢালে দিছি, ঢালি এটাকে একটু লাল লাল মচমচে করতেছি। এগুলো হচ্ছে যে মশারির ডালের পেঁয়াজু। মশারির ডালের পেঁয়াজুর কাহিনী হচ্ছে যে প্রথমে খাইতে গরম গরম ভালো লাগে, কিছুক্ষণ রাখার পরে নরম হয়ে যায়। এটা হচ্ছে যে মশারির ডালের কাহিনী। যেরকম বুটের ডাল দিয়ে চনার ডাল দিয়ে বানাইলে অনেকক্ষণ পর্যন্ত মচমচে থাকে, কিন্তু মশারির ডালে সেটা মচমচে থাকে না।
এই তো ফাইনালি আস্তে আস্তে আমি কতগুলা করে ফেলছি, আর এখান দিয়ে আবার দিয়ে দিছি। আর এখন এটার মধ্যে আর এগুলা দিব না, এই কড়াইয়ের মধ্যে এগুলাই হবে। এখন আমি কতগুলো আলুর চপ ইয়ে করে নিচ্ছি, সবগুলা করার টাইম নেই, কতগুলো শেপে নিয়ে এখন আমি আলুর চপগুলো একে একে দিয়ে দিচ্ছি। এ পাশে পেঁয়াজুগুলা হোক, আর আমি এ পাশে আলুর চপগুলা দিয়ে দিচ্ছি। কড়াইয়ের অবস্থা কেমন হয়ে গেছে, পেঁয়াজুগুলা যে বেশি ডালগুলা নরম হয়ে গেছে সেজন্য। আর এই তো আমি আলুর চপগুলো আবার দুই চুলার মধ্যে দিয়ে দিছি। এই যে তাড়াহুড়া করতেছি, এক কড়াই নামাইও ফেলছি। আর এই যে ডালগুলা রেখে দিছি, এগুলো এখন আর করব না, কারণ এগুলো পরে করব। অলরেডি অনেকগুলা অনেকগুলা হয়ে গেছে। আর এই যে আলু কতগুলা থাকি গেছে, আমি একটু খেয়ে দেখতেছি, আমার ভালো লাগে। আর এই যে দেখো কতগুলা হয়ে গেছে, আমি এখন টেবিলের উপরে নিয়ে আসছি। আমি আমার শাশুড়িকে জিজ্ঞেস করতেছি কতগুলা দিব, বাকিগুলা রাখি দিছি। শাশুড়িকে জিজ্ঞেস করলাম, শাশুড়ি বললো যে তোমার মন মতো দাও। এখন আমি এখান থেকে গনে গনে এদেরকে দিবে। এই যে দেখো কতগুলো হয়েছে, এখনও কতগুলো বাকি আছে। আমার শাশুড়ি আমাকে দিতে বললো, তাই আমি গনে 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 দিচ্ছি, কয়টা দিব ভালো ভালো দেখে দেখে দিচ্ছি। তো আমি গনে গনে পেঁয়াজও দিছি যে 30টা। এখন আমি দিব যে আলুর চপ। তো আলুর চপ দেখে দেখে বাছি বাছি দিচ্ছি, যেহেতু আলুর চপ পরে দিছি তাই ওই কালো কালো ইয়েগুলো বসে গেছে, পেঁয়াজুর পোড়া পোড়া এগুলা বাছি বাছি দিচ্ছি গনে গনে। প্রায় আমি আলুর চপ দিছি যে 20টা 22টা। তো এই তো এখনও এগুলা দিয়ে ফেলছি, এখন ঢাকনা দিয়ে দিচ্ছি, ব্যাগের ভিতরে ঢুকাই দিব। আর এখন আমাদের এগুলা থাকি গেছে। দেখা হবে অন্য কোনো ভিডিও।